বাইরের কোনো দেশের মসজিদকে আদলেই আর কি এই নকশাটা এবং পরবর্তীতে এখানে এটা করা হয় আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও কি মসজিদ নাকি?
না, এটি মসজিদ নয়, এটি হচ্ছে মূলত হাসপাতাল।
আচ্ছা, এটি হসপিটাল হিসেবে পরিচিত।
জি জি জি, হসপিটাল।
আচ্ছা, আর এটাই মসজিদ। এখানে মসজিদের আপনার ধারণ ক্ষমতা কত?
ধারণ ক্ষমতা এখানে দুই ফ্লোর, নিচতলায় পঁচাত্তর থেকে আশি জন আর উপর তলায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ধারণ করতে পারে।
একসাথে নামাজ পড়তে পারেন?
জি জি, একসাথে একশো একশত চল্লিশ জন, একশত চল্লিশ জনের অধিক মানুষ একসাথে নামাজ পড়তে পারে।
আচ্ছা, নামাজ পড়তে পারেন আর কি।
জি জি।
সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ রফিক। প্রিয় দর্শক, আমি চমৎকার একটা মসজিদ, একটি ব্যতিক্রম মসজিদ বলবো এই কারণেই। আর এই মসজিদটি আমি নিজে যেমন সরাসরি আপনাদের নিজে যেমন দেখছি এবং আপনাদের একটু সরাসরি দেখানোর জন্যই আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো দর্শক, একটু মসজিদের একটু চিত্রটা একটু আপনাদের একটু দেখাই, যেটা বাংলাদেশের মধ্যে আসলে এই জাতীয় এমন কারুকার্য খচিত কিংবা এত দৃষ্টিনন্দিত মসজিদ কিন্তু সাধারণত দেখা খুবই মুশকিল, তো এবং দেখা যায় না বললেই চলে। তো সেই মসজিদে আপনাদের একটু দেখাচ্ছি এবং এখানকার এই মসজিদের যিনি খাদেম বা মসজিদের ইমাম সাহেব যিনি দায়িত্ব অবস্থান আছেন, তো আমি এবার তার সাথে একটু কথা বলবো এবং তার কাছ থেকে কি যে এটা কোন দেশের সেই মসজিদের একটু আদব কথা একটু জানার জন্য চেষ্টা করবো। প্রথমেই তো আপনার নামটা বলবেন।
জি, আমি হচ্ছে মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল, আপনি তো এই মসজিদের ইমাম।
জি জি জি।
আচ্ছা, আপনাদের এই মসজিদের নাম তো আমি তো দেখছি মদিনা আল ও মসজিদ আল আরফা।
না, মসজিদ আল আরফা। জি জি।
আচ্ছা, এই মসজিদ আল আরফা এর অর্থটা কি এবং এই মসজিদের একটু ইতিহাসটা একটু বলবেন।
মসজিদ আল আরফা, এটি মূলত আরফা হচ্ছে আরবের একটি বিখ্যাত দুর্গের নাম। ওই অনুসারে ওই অনুসারে এটি নামকরণ করা হয়। আর ওনাদের যারা প্রতিষ্ঠা করছে ওনাদের ফ্যামিলির একজন সদস্যের নামও আল আরফা, আরফা, সে অনুযায়ী এটির নাম করা করা হয়েছে মসজিদ আল আরফা। আর এটির ইতিহাস সংক্ষেপে যদি আমরা বলতে চাই, সেটি হচ্ছে এটি দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ দুই হাজার বাইশে মূলত এর নির্মাণ কাজ শুরু হয়, দুই হাজার বাইশের শুরুতে, এবং তেইশের আপনার সতেরোই মার্চ এটি উদ্বোধন করা হয়। আজ দুই হাজার চব্বিশ এটি বর্তমানে চলতেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কে এই মসজিদটা তৈরি করেন এবং কার অবদান এখানে?
এটি হচ্ছে ডাক্তার বাড়ি, ওনাদেরই মূলত উদ্যোগে এই মসজিদটি করা হয়েছে, ওনারাই এটি মূলত প্রতিষ্ঠা করেছেন।
ডাক্তার বাড়ি বলতে?
ডাক্তার বাড়ি বলতে একটা ফ্যামিলি বিষ্ণুদিয়াতে মোটামুটি বিখ্যাত, দনাট্য এবং দানবীর, ওনাদের মূলত অর্থায়নে এটি নির্মাণ করা হয়।
আচ্ছা, তো আপনি নামটা এখনো কিন্তু বললেন দানবীর কি। যাই হোক, আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আমার কাছে যেটা মনে হচ্ছে এটা একটা ব্যতিক্রম মসজিদ এবং এরকম মসজিদ কিন্তু সাধারণত কিন্তু মানে খুব কম দেখা যায় আর কি।
জি জি।
এবং এই যে ডিজাইনকৃত বা নকশাকৃত যে মসজিদ, এটা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এটি অবশ্যই খুবই চমৎকার ব্যতিক্রমধর্মী একটি ডিজাইন। ওনারা এটি বাহিরের, আমি যতটুকু জানি বাহিরের কোনো একটি মসজিদকে ফলো করে এটি ডিজাইন করা হয়েছে। এটি আর কি বাহিরের কোনো একটি মসজিদকে।
মানে বাইরের কোনো দেশের মসজিদকে আদলেই আর কি এই নকশাটা এবং পরবর্তীতে এখানে এটা করা হয় আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও কি মসজিদ নাকি?
না, এটি মসজিদ না, এটি হচ্ছে মূলত হাসপাতাল।
আচ্ছা, এটি হসপিটাল হিসেবে পরিচিত।
জি জি জি।
আচ্ছা, আর এটাই মসজিদ। এখানে মসজিদের আপনার ধারণ ক্ষমতা কত?
ধারণ ক্ষমতা এখানে দুই ফ্লোর, নিচতলায় পঁচাত্তর থেকে আশি জন আর উপর তলায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ধারণ করতে পারে।
একসাথে নামাজ পড়তে পারেন?
জি জি, একসাথে একশো একশত চল্লিশ জন, একশত চল্লিশ জনের অধিক মানুষ একসাথে নামাজ পড়তে পারে।
আচ্ছা, নামাজ পড়তে পারেন আর কি।
জি জি।
প্রিয় দর্শক, মসজিদের ইমাম সহ পাশাপাশি এখানে স্থানীয় পর্যায়ে কিছু মুসল্লিকে আমরা দেখতে পাচ্ছি। তো তার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে একটু একটু বাবু একটু পাশে আসবেন, একটু আপনি পাশে আসবেন। দর্শক, আমরা একটু যেহেতু একেবারেই একটা ব্যতিক্রম এবং গ্রামীণ পরিবেশে যে এত চমৎকার একটা মসজিদ হয়, যেটা শহরের জমিনে এবং সবচক্ষে যদি না দেখা যায় এটা কিন্তু বোঝা মুশকিল হয়। তো সে ব্যাপারে আমি এই মসজিদেরই পাশে এবং এই সম্ভবত এলাকারই মানুষ। তো প্রথমেই আপনার নামটা বলবেন।
আমার নাম ওমর আলী মিয়া,
ওমর আলী মিয়া। আপনার বাড়িও তো এখানে পাশেই।
বাড়ির পাশেই।
তো এই যে আমাদের কাছে একটা খুবই একটা চমৎকার একটা মসজিদ, আমার কাছে খুব ভালো লাগলো দেখে আর কি। তো আসলে এর মসজিদটা ইমাম সাহেবের কাছে শুনলাম আর কি ইতিহাসটা। আসলে আপনি স্থানীয় মানুষ হিসেবে এই মসজিদটা কি আসলে কতটুকু সম্পর্কে জানেন?
মসজিদ তো এটা ব্যক্তিগতভাবে এরা তৈরি করেছে, শুধু এই মসজিদই না, উনি ওনার হাতে এই গ্রামের একটা মসজিদ, দুইতলা বড় মসজিদ আছে, হরিনারায়ণপুর শাহী মসজিদ সহ কুমারখালী সহ অনেক অনেক মসজিদ, সব যেখানে মসজিদ হয় সেই মসজিদগুলো দেখা যায় পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা সে বিনিয়োগ করে মসজিদ করে করে দেয়।
হুম, আচ্ছা,
এটা তার বাড়ি, বাড়ির পাশে সেই হিসাবে সে এখানে
কিন্তু আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছিলাম যে এই যে মসজিদ, এই যে যেটা নকশাটা আমরা দেখতে পাচ্ছি, এই জাতীয় আসলে তো নকশাটা এরকম এরকম নকশা বা এরকম মসজিদ মসজিদ কিন্তু সাধারণত দেখতে আমি কিন্তু দেখিনি কিন্তু সাধারণত।
এই নকশাটা নকশাটা হচ্ছে, এই নকশাটা ওনার এক নাতি ছেলে ইঞ্জিনিয়ার, সেই নকশাটা তৈরি করেছে।
হুম হুম। আচ্ছা,
এই মডেল, মসজিদের মডেল, মডেলটা সেই তৈরি করছে, করে সেই মডেল অনুসারেই এই মসজিদটা তৈরি করা হয়েছে।
মানে আপনার দৃষ্টি কি এরকম, মানে এই নকশা মসজিদ কি আপনি কোথাও সাধারণত দেখছেন কিনা?
না, এই নকশার মসজিদ আমি কোথাও দেখি নাই।
আচ্ছা, তো সে তুলনায় বলা যায় উনি মসজিদ করেছেন এবং দান করেছেন, সব ঠিক আছে, কিন্তু মানে এই জাতীয় নকশা মসজিদ অর্থাৎ ওনার বাড়ির সামনেই শুধুমাত্র করেছেন, অন্য কোথাও তো আর করেননি।
হ্যাঁ, অন্য কোনো কোথাও করে না।
আচ্ছা, তো সব মিলে আপনাদের এই যে মসজিদ, যেহেতু আপনাদের নিশ্চয়ই নিয়মিতভাবে এখানে নামাজ আদায় করেন।
না, আমার আমার বাড়ির সাথে মসজিদ, আমরা সেই মসজিদে নামাজ পড়ি।
আচ্ছা, এখানেও পাশেও আছে মসজিদ।
হ্যাঁ দেখুন, হ্যাঁ পাশে মানে গ্রামে অনেক আরো পাঁচটা চারটে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে মসজিদটা মোটামুটি তো আপনার কাছে অবশ্যই চমৎকার।
হ্যাঁ অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এই যে চমৎকার যে মসজিদ, সেই মসজিদ এবার আপনাদের একটু ঘুরে আপনাদের একটু চতুর্থ সাইড একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো আসুন আমার সঙ্গে, আমার ক্যামেরাম্যানকে একটু সহযোগিতা একটু করার জন্য চেষ্টা করবো। একটু মসজিদের একটু বাইরে অঙ্গনটা একটু আপনাদের দর্শক একটু দেখাই, যে যেটা যেটা প্রথমে আমি কি বলেছিলাম যে বাংলাদেশের মধ্যে অনেক রকমের কিন্তু মসজিদ কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু এই যে আনকমন একটি ব্যতিক্রম মসজিদ, সেই মসজিদ কিন্তু সাধারণত এরকম কিন্তু কখনো হয় না। কিন্তু এখানকারই যিনি সুযোগ্য একজন দানশীল মানুষ এবং তারই অত্যন্ত আন্তরিকতা এবং তিনি সৌহার্দ্যপূর্ণভাবেই তিনি তার বাড়ির সামনে কিন্তু এই মসজিদটি তৈরি করেছেন। তো এটা হচ্ছে আপনাদের একটু দেখাই যে এটি কিন্তু মসজিদের সামনে, এটা কি দোতলা বিশিষ্ট?
দোতলা,
দোতলা বিশিষ্ট, এটা দোতলা বিশিষ্ট মসজিদ। এবং একসাথে ইমাম সাহেব বললেন যে একশো কতজন বললেন ভাই?
একশো চল্লিশ থেকে দেড়শো।
একশো দেড়শো জন মতন, অর্থাৎ এই প্রথম এবং নিচতলা মিলে, দোতলা মিলিয়ে, প্রথম এবং দোতলা মিলে মূলত এখানে দেড়শো জন মানুষ কিন্তু অর্থাৎ একসাথে মুসল্লিরা কিন্তু তারা নামাজ আদায় করতে পারেন। তো এবার আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করে মসজিদে একটু ভিতরে আপনাদের একটু ঘুরে আপনাদের একটু দেখাবো এবং এই যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা আসলে কেমন সেটা আপনাদের একটু ঘুরে আপনাদের একটু ভেতরটা একটু দেখানোর জন্য চেষ্টা করি। দর্শক দর্শক আপনাদের একটু এই ভেতর আমি একটু ঘুরবো। দর্শক আমি কিন্তু মসজিদে প্রবেশ করলাম, অর্থাৎ যে মসজিদ আপনার বাইরে কিন্তু আমি আপনাদের একটু দৃশ্যটা দেখানোর জন্য চেষ্টা করেছি। এবং এই যে মসজিদের যে মধ্যে অর্থাৎ এটা একটা আসলে ব্যতিক্রম এই কারণে যে এরকম মসজিদ সাধারণত বাংলাদেশের মধ্যে কিন্তু খুবই কম দেখা যায় এবং দেখা যায় না বললেই চলে। এবং সেই ক্ষেত্রে আসলে এটা ব্যতিক্রম একটা মসজিদ এবং এই মসজিদটি দেখতে আসলে স্মৃতি পড়েছে। এবং যেহেতু বলা হচ্ছে যে এটা বাইরের দেশ থেকে নকশাটা আনা হয় এবং সেই থেকেই নকশাটা তৈরি করার পরে তারপরে এখানে সেই অনুযায়ী নকশাটা অনুযায়ী মসজিদটা করা হয়। আপনাদের দেখাই দর্শক, একটা প্রত্যন্ত একটা গ্রামীণ একটা জায়গায় যে এত সৌন্দর্য একটা মসজিদ হয় আসলে সেটা সরজমিনে স্বচক্ষে যদি না দেখা যায় সেটা বলা মুশকিল। এটা কিন্তু সামনের স্থান এবং আপনাদেরকে ঘুরে দেখায় দর্শক, এই যে এটা কিন্তু ইমাম সাহেব যিনি আছেন তিনি কিন্তু এখানে বসেই তিনি খুতবা পাঠ করান এবং তার যে মুসল্লিদের সাথে তিনি নিয়মিতভাবে এখানে কথাবার্তা বলেন। এবং এখানে মূলত এই যে মাইকটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা মূলত হচ্ছে আপনার এখান থেকে ইমাম মুয়াজ্জিন সাহেব যিনি আছেন তিনি কিন্তু নামাজ পড়ান। এবং সামনে আপনাদের দেখা যাচ্ছে আপনার যে সামা নামাজের অর্থাৎ সময়সূচি, বিভিন্ন নামাজের এখানে টাইম টেবিল দেওয়া আছে। এবং আপনাদের এই যে সাইডটা আপনাদের একটু যদি দেখাই, এটা কিন্তু গ্লাস দ্বারা নির্মিত এবং তার পাশে যেটা আছে সেগুলো কিন্তু আপনার ইট এবং ইট না, এগুলোকে পরবর্তীতে আপনার টাইলস দ্বারা নির্মাণ করা হয়েছে, যেটা দেখতে মনে হচ্ছে এটা ইটের মতনই। তো আপনাদের একটু ঘুরে দেখাই যে মসজিদটি কিন্তু ছোট্ট পরিসরে একেবারে বলা যায়, কারণ এটা প্রথম তলা এবং এর উপরে কিন্তু যে দোতলা আছে সেই দোতলাও কিন্তু সেম সিস্টেম হবে এবং দুই সাইডে কিন্তু আপনাকে গ্লাস দ্বারা বিভিন্ন দ্বারা নির্মিত এবং তৈরি করা হয়েছে এবং যার ফলে এটা দেখতে একটা আনকমন মসজিদ বলে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, তো এই যে যে মসজিদ, সেই মসজিদের যে সার্বিক যে অবস্থান, সেই অবস্থানটা আপনাদের আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো দর্শক, আমি এতক্ষণ ধরে একেবারেই একটা ব্যতিক্রম ভাবে মসজিদ, সেই মসজিদ থেকে আপনাদেরকে সার্বিক যে অবস্থা এবং স্থানীয় পর্যায়ে কিছু কয়েকজন মানুষ এবং পাশাপাশি এই মসজিদে যিনি ইমাম সাহেব হিসেবে দায়িত্ব পালন করছেন তার কথা কিন্তু এবং এর ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা তাদের মুখ থেকে কিন্তু কথাগুলো শোনার জন্য আমি চেষ্টা করেছি এবং আপনাদেরকে সেইটা একটু জানার জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।